এটা হলে এই লুঙ্গিটা হবে, এই লুঙ্গিটা হবে। এই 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 ডিজাইনটা আমরা এখন বাস ফেলাইতেছি, বুঝছেন? হ্যাঁ, এটা সেম এটাই।
এরপরের মানে প্রসেসটা কি? এরপরে কি কিভাবে করবেন?
এটার পরে মনে করেন ওই যে কালকে সকালে প্রসেস করব, সুতাটা মার করব, মারের পরে এই পিনিয়ামে ঢুকাবো, এই যে এটার মধ্যে, এটার মধ্যে ঢুকানো হবে।
মার দেওয়া হবে, মারের মারের
এটা ঢুকানোর পরে এই রোল করা হবে। হ্যাঁ, একটা একটা করে সুতা ঢুকাইছে। এইটার মধ্যে সুতা ঢুকানোর পরে একটা সুতা ছিল, এটা জোড়াইতে হবে। এর আগে পরে পাঁচটা ছিরুক দুইটা ছিরুক ফালায় দিব, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এটার মধ্যে যখন ঢুকবো তখন আর ফালানো যাবে না। তখন ফালাইলে যেমন ওই ক্ষেতের বাতরের আইল একটু উঁচায় থাকে বা র্যাক দেখা যায় না, এখানেও র্যাক দেখা যাবে।
মানে এটার পরে যদি ছিঁড়ে যায়, দুই একটা ছিঁড়ে যায়, জোড়াই দিয়ে যায়, কিন্তু ওটা লাগানোর ইয়ে করার ইয়ে করার
হ্যাঁ, ওইটা জোড়ায় লইতে হবে না, ওইটা কিছু ই হয়, যেমন একটা সুতা বুনাইবার সময় ছিঁড়ছে, এতটুকু বুনায় তারপরে আবার জোড়া লইতে হবে। ওইটা আমরা মার্কেটে দেই না, আমরা মার্কেটে দেই না, আমাদের তো দামি লুঙ্গি, এর জন্য আমরা ওইটা মার্কেটে দিই না।
আপনি কেমন দামে বিক্রি হয় মোটামুটি লুঙ্গিগুলো? মানে
মনে করেন বর্তমান দোকানদারগো লাভ বেশি, বুঝছেন, দোকানদারগো লাভ বেশি, আমাদের লাভ কম।
হ্যাঁ, আপনারা কত মানে মানে কেমন প্রাইসে বেচেন মোটামুটি, কত রেট?
আমরা মনে করেন আমাদের এটা বলা যাবে না, দোকান থেকে নিলে হুম দোকান থেকে নিলে বারোশো পঞ্চাশ টাকা পিস পাইকারি, আর এক হাজার পঞ্চাশ টাকা পিস পাইকারি।
আমাদের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, দুই কোয়ালিটি। আর আমাদের রেট একটু কম, এটা বলা যাবে না।
আপনাদের কি এখানে এই দুই কোয়ালিটির মালই তৈরি হয়?
হ্যাঁ, আমাদের এই দুই কোয়ালিটি। ওই যে মনে করেন পাবনার মধ্যে, সিরাজগঞ্জের মধ্যে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লুঙ্গি লন, আমাদের এই চারশো পাঁচশো টাকা সাতশো টাকা লুঙ্গি নেই।
এই এই সুতাগুলো, র মেটেরিয়ালসগুলো এগুলো কোথা থেকে আনেন?
এটা আমাদের দেশি সুতা নারায়ণগঞ্জ থেকে আসে। এখানে আসার পরে এটারে ই করা হয়, প্রসেস করা হয়, বিভিন্ন কালার। সুতাটা আসে কোড়া,
মানে এক কালার আসে
হ্যাঁ কোড়া কোড়া, ওই যে আগে যেমন মুরব্বীরা গেঞ্জি কিনতো না, কোড়া গেঞ্জি কিনতো না, ওইটা না। আমি তো বললাম যে আমার বোঝাইছে থেকে আমি এই কাজই করতেছি।
ছোট থেকে।
হ্যাঁ
বাপদাদার, এটা এটা আপনার বাপদাদারই।
হ্যাঁ,
এখন এটা যদি আস্তে আস্তে হারায় যায়, হ্যাঁ, সামনে, তাহলে আপনি মোটামুটি মানে এটা যদি ধরেন এখন যেটা দেখতেছি যে আপনার এখানে ফ্যাক্টরি শুধু একটাই আছে, এবং ভবিষ্যতে তো মানে মনে হয় না যেটা থাকবে আপনাদের পরে।
না মনে করেন এই যে আমরা কয়েকটা লোক কাজ করতেছি, আমরা যদি না করি শরীফ ভাই এটা চালাইতে পারবো না, এদিকে লোক নাই তো।
আপনার এই ফ্যাক্টরির মালিকের নাম হচ্ছে শরীফ।
শরীফ মহাজন, আমাদের মহাজনের নাম।
আপনারা এখানে এখানে সবাই কাজ করেন।
হ্যাঁ, এটা আমার দায়িত্বে এই কাজটা চলতেছে।